রোজ রোজ একই রকম পরোটা বা রুটি না খেয়ে একটু ভিন্ন ধরনের রুটি পরোটা খেতে পারেন। আমি আজকে ডিম পরোটা আপনাদের সাথে শেয়ার করব। অসংখ্য লেয়ারযুক্ত আর ক্রিস্পি, খুবই মজাদার, সফট এবং ক্রিস্পি হয়। এই পরোটাটি যারা একবার খাবেন বারবার খেতে ইচ্ছা হবে, এতটাই মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি একটা মিক্সিং জার নিয়েছি, এখানে 3 কাপ আটা দিয়ে দিব। আমার 3 কাপ আটা দিয়ে অনেকগুলো পরোটা হবে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আমি 3 কাপ আটা দিয়েছি। এখন দিলাম স্বাদ মতো লবণ। এখন দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে পরোটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখন দিলাম 1 টেবিল চামচ চিনি। এখন দিব 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলোকে ভালোভাবে ময়ান দিয়ে নিব। যত ভালোভাবে ময়ান দেওয়া হবে ততটাই পরোটাগুলো একদম খাস্তা খাস্তা হবে, খেতে খুব ভালো লাগবে। দেখেন আমি মুষ্টি করে জড়া বেঁধেছে, খুলেও যাচ্ছে সহজে, তার মানে আমার এটা রেডি হয়ে গেছে। এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডোর তৈরি করে নিব। নর্মাল রুটি পরোটার মতো একটি ডোর করব। অবশ্যই এখানে কুসুম গরম পানি দিবেন, অল্প অল্প, একবারে দিতে যাবে না, অল্প অল্প পানি দিয়ে একটা সফট একটা ডোর তৈরি করে নিব। আমার do ready হয়ে গেছে। কিছুক্ষণ মধ্যে রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এই পর্যায়ে বানিয়ে নিতে পারেন। আমি একটু রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমি উপর থেকে তেল ব্রাশ করে দিয়েছি। এবার তেল ব্রাশ করে কিছুক্ষণ রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এখন আমার বাকি কাজগুলো করে নিব। এখন একটা বাটি নিয়েছি, আমি 2টা ডিম নিয়ে নিব। যেহেতু ডিম পরোটা বানাবো সেজন্য আমার 2টা ডিমই এনাফ এই আটার জন্য। এখন দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা ভালোভাবে ফেটে নিব। আমার ডিম ফাটানো হয়ে গিয়েছে। এখন আমি ডোরটাকে লেচি কেটে নিব। কিছুক্ষণ মধ্যে একদম লম্বা একটা রোল তৈরি করে নিব। এখন একটা ছুরির সাহায্যে লেচি কেটে নিব।
এভাবে গোল গোল করে বল করে নিলাম। আমার 6টা হয়েছে। 3 কাপ ময়দা দিয়ে 6টা হয়েছে। আমি একটা লেচি নিয়ে এখন রুটি বেলে নিব। অল্প একটু আটা দিয়ে দিব, সামান্য পরিমাণ দিতে হবে। দিয়ে একটা রুটি বেলে নিব। আমার আটাটা একদম সুন্দরভাবে হয়েছে, পারফেক্ট হয়েছে, সফট হয়েছে, তাই রুটিটা সহজে বেলা যাচ্ছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। অল্প একটু তেল দিব, দিয়ে এভাবে মাখিয়ে নিব রুটির উপরে। উপর থেকে একটু আটা ছিটিয়ে দিব। আমরা যে নর্মাল পরোটা বানাই ওরকম একটা শেপ দিয়ে নিব। এইভাবে করলে খুব সুন্দর লেয়ারযুক্ত হবে। ব্যাস হয়ে গেল আমার। এইভাবে আমি সবগুলোকে করে নিব। আমি একটা করে এইভাবে দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। আপনার চাইলে একটা একটা রুটি করে ছেঁকে নিতে পারেন, বাট আমি একবারে সবগুলোকে তৈরি করে নিব। যেহেতু আমার আটাটা পারফেক্ট হয়েছে, লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই আমি এইভাবে সবগুলোকে রুটি বেলে নিব। আমি একটা এভাবে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাস আমার হয়ে গিয়েছে রুটি বেলা। সবগুলো রুটি বেলে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি রুটিগুলো হালকা করে ছেঁকে নিব। এক পাশ ও পাশ দুই পাশে একদম হালকা করে ছেঁকে নিব। আমার এভাবে ছেঁকা হয়ে গিয়েছে। এখন ডিমের মধ্যে চুবিয়ে নিব। দেখেন আমি কিভাবে করছি। ডিমের মধ্যে এভাবে দুই পাশ চুবিয়ে নিব। এখন কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে নিব, কারণ তেল দেওয়ার বেশি প্রয়োজনে অল্প তেলেই হয়ে যায়। আপনি চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পরোটাগুলো উঠিয়ে দিয়ে দিলাম। এটা সঙ্গে সঙ্গে তুলে এটা দিতে হবে। এবার উল্টিয়ে দিচ্ছি, দেখেন এই পরোটাটা বিশ্বাস করুন এত বেশি মজাদার, আমি যখন ভাজতেছি তখন একদম গ্রানে পুরো বাড়ি ম ম করছে। সুন্দর একটি গ্রান এসেছে, মানে খুবই সুন্দর। আর পরোটাটা না উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে একদম সফট হয় আর খেতে সেই মজাদার হয়। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখেন কতটা মানে সুন্দর হয়েছে আমার পরোটাটা। যখন রেডি হয়ে যাবে না তখন বুঝতে পারবেন। তো এইভাবে আপনারা একটু ভিন্ন ধরনের পরোটা তৈরি করে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটি পরোটা হয়েছে। খাবার তালিকায় কিছুদিন পরপর একটু ভিন্ন ধরনের পরোটা বা রুটি, যে কোনো খাবার আইটেমে ভিন্নতা আনলে খুব ভালো লাগে, মুখের স্বাদ ভালো থাকে। খুব সুন্দর হয়েছে। এরকম পরোটা যে কোনো মাংসের সঙ্গে না অনেক বেশি ভালো লাগবে। তাই আমি এইভাবে আরেকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। হালকা প্রথমে ছেঁকে নিতে হবে। আপনারা চাইলে সবগুলোকে হালকা ছেঁকে তারপরে করে নিতে পারেন, যার যার সুবিধা মতো করতে পারবেন। এখন আমি চুবিয়ে নিব ডিমের মিশ্রণে। চুবিয়ে প্যানে দিয়ে দিব। কিছুক্ষণ রেখে উল্টিয়ে দিব। তো এইভাবেই একটি মজাদার পরোটা বানিয়ে খেতে পারেন। গরু মাংস কিংবা মুরগির মাংসের সঙ্গে অনেক বেশি জমে যাবে এই পরোটাটা। ফ্যামিলি কিংবা অতিথি আপ্যায়নে এই পরোটাটা সকালবেলা রাখতে পারেন, খুবই মজাদার। আর সবগুলো পরোটা অনেক বেশি সুন্দরভাবে ফুলেছে। দেখেন আমার এটা ফুলতেছে আস্তে আস্তে, ভিতরে অনেক সুন্দর লেয়ার ক্রিয়েট হয়েছে। আমি তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর পারফেক্ট একটি পরোটা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। 6টা পরোটা একদম সুন্দরভাবে ফ্রাই করা হয়েছে। এরকম একটি পরোটা হলে সবাই তো খেয়ে অনেক প্রশংসা করবে। দেখেন কতটা সফট, হাতে টান দিলে একদম ছিঁড়ে যাচ্ছে সহজেই, আর উপর থেকে তো একদম ক্রিস্পি। দেখেন আমি ফোল্ড করে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে আমার পরোটাগুলো, দেখেই বুঝতে পারছেন। দেখেন ভিতরটা কত সুন্দর লেয়ার হয়েছে, একদম পারফেক্ট। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।